সবকিছু মিলিয়ে এবছরের পুরুষ মানে দিবস জমজম বাবা কাকা দাদা ভাই স্বামী ছেলে বন্ধু প্রেমিক তাদের জন্যই তো এই লড়াই যে এটাই দিনটা আমাদের তো সেলিব্রেশন গত সপ্তাহ থেকে শুরু হয়ে গেছে তেরোই নভেম্বর একটা সেমিনার ছিল যেটা হয়তো পৃথিবীতেই কখনো হয়নি পুরুষ মানুষের স্বাস্থ্য সংক্রান্ত যে মানে পুরুষ মানুষের সেক্সুয়াল রাইটস অ্যান্ড হেলথ প্রিপ্রোডাকশন রাইটস অ্যান্ড হেলথ বিভিন্ন শারীরবৃত্তীয় সমস্যা নিয়ে পনেরো তারিখে তো ছিল আমাদের সমাজের সেরা পুরুষের তৃতীয় বর্ষ তারপরে সতেরো তারিখে একটা বিরাট র্যালি ছিল পথে এবার নাম সাথী অনেক মানুষ যোগ দিয়েছিলেন যেটা বিড়লা প্ল্যানিটোরিয়াম থেকে রবীন্দ্র সদন প্রচুর মানুষ এসেছিলেন অনেক প্রায় আড়াই তিন ঘন্টা ধরে তারপরে আনু ছায়া মঞ্চে বিরাট অনুষ্ঠান হলো তার তারপরে আজকের দিন এর মধ্যে আমাদের একটা গান রিলিজ হবে সেই গানটার আজ থেকে টিজার শুরু হয়ে গেছে কসমিক হারমোনি থেকে তো সেটা রিলিজ হবে চব্বিশ তারিখে যেটা পুরুষ মানুষের জন্য ভারতবর্ষের প্রথম বেসিক গান পুরুষ মানুষেরই কষ্ট যন্ত্রণা না পাওয়া এটা নিয়ে একটা গান তৈরি হয়েছে লিখেছেন এবং সুর দিয়েছেন প্রিয়দীপ হাজরা সেটাও আপনারা দেখতে পাবেন আজকে থেকে শুরু হয়ে গেছে সেটা টিজার আসা ওই সব কিছু মিলিয়ে এবছরের পুরুষ মানে দিবস জমজমাট এবং যেটা হয়েছে বছর সোশ্যাল মিডিয়া জুড়ে টানান জায়গায় দেখছি প্রচুর কমেন্টস প্রচুর মানে শুভেচ্ছা বার্তা প্রচুর সব কিছু সবাই দিচ্ছেন এবং ভালো লাগছে যে সেলিব্রিটিরা সেটা করছেন যেটা খুব ভালো লাগছে সব কিছু মিলিয়ে একদম জমজমাট Pulou este তাহলে পুরুষে যেভাবে যে নারীরা ভীষণ ভাবে করছে আজকে দিনে পুরুষদের কিন্তু मेंस ডে কি শুধু বাকি দিনগুলো কি হবে না নারীরা এমন নয় যে সব সময় পুরুষদের বিরোধিতা করেন কিন্তু একদল পুরুষও যেমন অনেক সময় নারীদের বিরোধিতা অকারণেই করেন তেমনি আবার একদল নারীও আছেন যারা অকারণেই পুরুষের বিরোধিতা করেন সবার মধ্যেই সবকিছু আছে নারীও এমন তো না যে পুরুষ মানেই সব সময় নারীকে ভীষণ সাপোর্ট করে চলেন বহু পুরুষও আছেন অকারণে নারীদের বিরোধিতা করেন আমরা কিছু পুরুষের জন্য গোটা পুরুষ সমাজকে খারাপ বলি কিন্তু আমাদের প্রত্যেকের জীবনে এমন একজন না একজন পুরুষ থাকেন যাদের ছাড়া আমরা হয়তো কিছুই না আজ পুরুষ দিবসের দিনে আপনি সেই সকল পুরুষের উদ্দেশ্যে ঠিক কেমন শুভেচ্ছা কোন সকল পুরুষ বলুন যারা ভালো না যারা খারাপ যারা আমাদের পাশে না সে তো সব সময় বলছি তাদের জন্যই তো লড়াই বাবা কাকা দাদা ভাই স্বামী ছেলে বন্ধু প্রেমিক তাদের জন্যই তো এই লড়াই যে এটাই পৃথিবীর নিয়ম এই যে আজকে একদল মহিলা অনৈতিক সুবিধে নিচ্ছেন অনৈতিকভাবে মানুষজনকে বিপদে ফেলছেন তাদের জন্যই তো বাকি মহিলাদের এত কিছু অসুবিধে হচ্ছে যে ভাবছেন সবাইকেই দাগিয়ে দেওয়া হচ্ছে সব নিয়ে কি খারাপ নয়তো আজকে ধরুন আজকে কদিন আগে যে একটা ছোটো ঘটনা ঘটেছে আপনাদের পোর্টালে সব সাংবাদিক তো হেনস্থা হতে হচ্ছে তো হয়তো ঘটনাটা মিথ্যে প্রমাণিত হতে পারে সত্যিও হতে পারে হয়তো মিথ্যেও তো প্রমাণিত হতে পারে সেদিন আপনাদের কী পরিমাণ হেনস্থা হতে হবে ভাবুন তো তাহলে ব্যাপারটা তো একই হলো তাই না সব ঘটনার এটাই পার্সপেক্টিভ এক মানে ধর্ষক পুরুষের জন্যে টোয়েন্টি পার্সেন্ট ধর্ষক পুরুষের জন্য এইট্টি পার্সেন্ট পুরুষের লজ্জার সীমা নেই অপমানের সীমা নেই তেমনি এরকম কি থার্টি পার্সেন্ট যে মহিলারা সুযোগ সুবিধাগুলোকে অপব্যবহার করেন তাদের জন্য বাকি সেভেন্টি পার্সেন্ট মহিলারা একেবারে অপমানের সীমা নেই মানে আমাকে সবাই ভাবছেন আমি বোধহয় সব মহিলাকে খারাপ বলছি না না আমি একদমই বলছিলাম আমি বলছি বরং মহিলারা এখনও অনেক কিছু পাননি তাদের অনেক কিছু পাওয়া এখনও দরকার সেটা তো কিছু করার নেই পুরুষদের জন্য যতক্ষণ এই কর্মক্ষেত্রে হেনস্থার আইনটা জেন্ডার নিউট্রাল না করা হবে ততক্ষণ এই প্রবলেম থাকবে সেদিন একটি সেমিনারে গিয়েছিলাম সেখানে অনেক নামি ফেমিনিস্ট এসেছিলেন যারা এটা নিয়ে কাজ করেন তারাও এক বাক্যে বলছেন যে এটাকে একান্ত জেন্ডার নিউট্রাল করা দরকার এবং নারী পুরুষ দুজনারই হেনস্থা কর্মক্ষেত্রে সমান হয় কারণ হেনস্থা বলতে সেটাকে যদি শুধু যৌন হেনস্থা ধরেন তাহলেই এই গণ্ডগোলটা হবে কারণ হেনস্থা মানে কিন্তু কর্মক্ষেত্রে আপনার মহিলা বস যদি একজন মহিলাকেও অপমান করেন সেটাও তো হেনস্থা সেটাকে আপনি কীভাবে করবেন যৌন হেনস্থা তো বলতে পারবেন না কিন্তু একজন মহিলাও কিন্তু গিয়ে কমপ্লেন করতে পারেন না তাকে হেনস্থা কিন্তু সেটাও এবং আপনারাও জানেন আজকে আপনারা পোর্টালে যদি কাজ করছেন আপনার যদি একজন মহিলা বস হয় তিনি আপনাকে ছুটি না দিতে পারেন আপনার ভীষণ শরীর খারাপে বা আপনাদের কারোর বাবার শরীর খারাপ বাচ্চার শরীর খারাপ এটা সেটা হেনস্থা না কখন কোথায় গিয়ে কমপ্লেন করবেন তাই হেনস্থা বলে না মেয়েরা নিজেদেরকে ভীষণ নিজের ছোটো করে ফেলেন যে অলওয়েজ মেয়েরা প্রমাণ করতে চাইছেন আমরা সেক্সুয়াল অবজেক্ট কেন আপনারা সাবজেক্ট না আপনারা তো বড় সাবজেক্ট সেটা না করে অবজেক্ট হয়ে থাকতে চাইছেন সময় এটা মেয়েদের বড় ভুল মেয়েদের কাছ থেকে প্রতিবাদ আসা উচিত যে এই আইনগুলো মানে জেন্ডা নিউট্রাল ধরুন আজকে আপনার ছেলে যে বয়স্ক মহিলারা আছেন তাদের ছেলেরা তো চাকরি করেন তা তাদের তো এটা হতে তাহলে সেই মহিলাদের তরফ থেকে প্রতিবাদ আসা উচিত যে কর্মক্ষেত্রে কেন এটা জেন্ডার নিউট্রাল হবে না হেনস্থা তো সবার সেই মহিলাকে আর তো ডাক্তার দেখাবার কথা আছে ছেলে নিয়ে যাবে ছেলে ছুটিই দিল না ছেলেকে পুরুষ বা নারী যে কোনো বস হতে পারে আবার তার মেয়েকেও এরকম ছুটি না দেওয়া হতে পারে তো সেটাও তো হেনস্থা এই সত্যিটা না কেউ বুঝতে চাইছেন না আসলে খালি যৌন হেনস্থা যৌন কেন মেয়েদেরকে যৌন হেনস্থা ছাড়া আর কিছু হবার নেই মেয়েরা এত ভঙ্গুর মেয়েরা এত পলকা আর হালকা আরে মেয়েদের মান অপমান বোধ নেই আমি এরম ঘটনা কয়েকদিন আগে শুনে এলাম একজন নাম করা মিডিয়ার জার্নালিস্ট আমাকে বলে নন্দিনীদি দিই আমার বাচ্চা হওয়ার পর বাচ্চা ব্রেস্ট ফিট করতো আমি বাড়িতে রেখে আসতাম এটা তারপরে প্রায় এতক্ষণ আমার ডিউটি করতে হতো বাচ্চার খাবার আর কিছু থাকতো না কিন্তু বিশেষ কারণে আমাকে অফিসে আটকে রাখা হলো তার মেয়ে বস আমায় বললো কেন তোর ছাড়া আর কারো বাচ্চা হয় না তোকে এখনই কেন বাড়ি যেতে হবে তুই কাজ করতে এটা হেনস্থা না আবার মেয়ে বসই করছেন তাহলে এটা হেনস্থা না কী বলবেন এটাকে আপনি কাজেই কর্মক্ষেত্রে সবার হেনস্থার আইন থাকা উচিত আমার মতে সেটাই একটা ডেভেলপড এবং মেচিওর্ড কান্ট্রির মনে হয় সেটাই ব্যবস্থা হওয়া উচিত